জয়গুরু। আলোচনা প্রসঙ্গে দিনটি ছিল 25শে আশ্বিন 1346 সাল, বৃহস্পতিবার, ইংরাজি 12/10/1939। প্রফুল্লদা বললেন, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের মৃত্যুর পর স্বামীজি তো তাকে বহুবার দেখেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বামীজি হয়তো দেখতে পারেন কি আর একজন হয়তো দেখতে পারেন, কিন্তু এর পরিবেশের সকলে যদি স্বাভাবিকভাবে না দেখতে পারে তাহলে কি হলো? আমার রকমটাই যেন এইরকম যে বাস্তব না হলে আমার কিছু ভালো লাগে না। যদি কোনো যন্ত্র এর মধ্যে দিয়ে কিংবা অন্য কোনোভাবে এর পারিপার্শ্বিকের সকলে মিলে বোধ করতে না পারি তাহলে খুশি হই না। তাই আমার কথাগুলোর মধ্যে বোধ হয় সব কিছুই করে গেছে, দর্শন, কলা, ধর্ম সব কিছু বিজ্ঞানের সাথে মিলে আছে। শ্রী শ্রী ঠাকুর অমর ভাই মানে হচ্ছে অমর ঘোষ গ্রামের এক ভদ্রলোকের বাড়িতে এক মণ চাল সংগ্রহ করে দিয়ে আসতে বললেন। বললেন চালটা যেন ভালো হয়। শ্রী শ্রী ঠাকুরকে বিশেষ একটি দর্শন সম্বন্ধে প্রশ্ন করতে তিনি বললেন, আমি একদিন কাশীপুরের রাস্তা দিয়ে আসছি, দেখছি চারিদিক জ্যোতিতে ছেয়ে গেছে, চারিদিকে সব দেবদেবীর গান করছেন। দুটো লাইন আগে আমার মনে ছিল, অনেকবার বলেছিও, এখন স্বাগতম এই পদটা আমার শুধু মনে পড়ে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একদিন বেতবনের মধ্যে ঢুকে গিয়েছিলাম, কোনো খেয়াল থাকতো না। চলছি তো চলছি, পথ ঘাট না দেখে সিধে হাঁটতাম, কেউ বলে দিতে চেতনা আসতো। এখনও অনেক সময় মনে হয় আমি বুঝি গাছ হয়ে আছি। ঘোড়ার পিঠে চাবুক মারতে নাকি শ্রী শ্রী ঠাকুরের পিঠে দাগ পড়ে গিয়েছিল। তার কারণ জিজ্ঞাসা করতে বললেন, একজনকে হুচট খেতে দেখে যেমন আমার ব্যথা বোধ করি, এও সেই ধরনের। বোধটা এত তীক্ষ্ণ যে ভৌতিক উত্তেজনা ছাড়াও স্নায়ু উত্তেজিত হয়, যেমন স্বপ্নদোষ, মনে হয় যেন যৌন সংস্রব হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তা হয় না, তবু বীর্যপাত হয়। যারা খুব ভালোভাবে স্বস্ত্যয়নী পালন করেন তারা যদি স্বস্ত্যয়নী ফুলটুল দিয়ে কবচ করে দেন নাকি খুব ফলপ্রদ হয়।
জয় গুরু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। বন্দে পুরুষোত্তম।